আসসালামু আলাইকুম। চমৎকার একটা কালেকশন নিয়ে আজকে আপনাদের মাঝে এলাম, সেটা হচ্ছে মাইশ্বরি সিল্ক তসর। এটা কিন্তু গতকাল লাইভে দেখাইছিলাম, সবাই খুব ভালো বলছে, মানে লাইভ মানে লাইভের মধ্যে লাইভের লাইভটা ক্লিয়ার হয় না, এই জন্য কিন্তু আজকে আবার এটা নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। খুবই চমৎকার কাজ করার মধ্যে মাইশ্বরি সিল্ক তসর, কাজ করার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে মাইশ্বরি সিল্ক তসর। এটার দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা এক এক পিসের দাম। চ্যালেঞ্জ, এই প্রাইসে এই কালেকশন কেউ আপনাকে দিতে পারবে না, ঠিক আছে? এটা ছিল জামাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ও এটা হচ্ছে ইনারের কাপড় এবং সালোয়ার, ইনার সালোয়ার কাপড় একই সাথে আছে। এরপর দেখাচ্ছে ওড়নাটা, দেখেন কত বড় ওড়না ভাই, এইসব ওড়না যদি এত বড় হয় মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে? এগুলো কিন্তু খুবই ভালো সেল হবে, খুবই ভালো সেল হবে। Super hit collection, super hit collection. এগুলো আমি একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, কালেকশনগুলো দেখাচ্ছি, যার যেমন পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেমন পছন্দ স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, খুবই চমৎকার কাপড়, খুবই চমৎকার কালার, ঠিক আছে? এগুলো স্ক্রিনশট রাখবেন, মিনিমাম দশ পিস আমরা অর্ডার নিচ্ছি। ওড়নাটা দেখেন, ওড়নাগুলো অনেক বড় থাকবে এবং বিভিন্ন ডিজাইনে থাকবে, মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখার মতো ডিজাইন। খুবই চমৎকার কালেকশন, মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন এক এক পিস, থ্রি পিস, মিনিমাম দশ পিস নিতে হবে। দশ পিসের কম পাই আমরা সেল করি না, মিনিমাম দশ পিস নিতে হবে, তাও আবার ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। আপনি চাইলে সরাসরি শোরুমে আসতে পারেন, ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়শা প্লাজা তৃতীয়তলার মধ্যে আমাদের শোরুমটা। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। আর আসতে না পারলে কি করবেন, ভিডিও কল দিবেন। আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি এই চমৎকার চমৎকার সুপার হিট কালেকশনগুলো, তাও আবার মিনিমাম দশ পিস নিয়ে শুরু করতে পারতেছেন। আপনি কি করবেন, প্রথমে স্ক্রিনশটগুলো রাখবেন, স্ক্রিনশটগুলো রেখে হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে যদি আপনার নতুন কাস্টমার হন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা যেটা আছে ওটা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে তারপর আপনারা প্রোডাক্টটা রিসিভ করবেন। সুন্দরবনে নিতে নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, কিংবা আপনারা হোম ডেলিভারি স্টেড ফাস্টের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন, আপনার ইচ্ছে মতো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন। আর যদি মনে করেন যে আসবেন, অবশ্যই আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়শা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুমটা, আয়শা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার সব থেকে বড় পাইকারি তৃতীয় শোরুম হচ্ছে আমাদের এটা। আসবেন, দেখবেন, দেখে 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 নিয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো মানের ড্রেস, সেরা মানের ড্রেস কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে এই আমাদের এই শপ থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন আসছে আজকে। আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে মিনিমাম দশ পিস, মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিয়ে নিয়ে নেবেন। আমাদের যে কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা। আমাদের যে কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে আবার অন্য কোনো কালেকশন নিয়ে বিজনেস করতে পারবেন, কাজে কোনো প্রবলেম নাই। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেক চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু চলে আসছে। যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন, যার যেমন পছন্দ, হ্যাঁ মিনিমাম দশ পিস নিয়ে নেবেন। আপনার যদি মনে করেন যে ভাই আপনার একটা ডিজাইনে দশ পিস প্রয়োজন, নিতে পারেন। আপনার যদি মনে করেন দশটা ডিজাইন দশ পিস প্রয়োজন, ওইটা আপনি নিতে পারেন। আপনি ইচ্ছা মতো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, দেখেন কত সুন্দর কালার আসছে, চমৎকার চমৎকার কালার আসছে, ভালো ভালো ডিজাইন আসছে এই এর মধ্যে, মাইসুরি সিল্ক তসরের মধ্যে। এটা কিন্তু সুতি কাপড় না, অনেকে জিজ্ঞেস করে ভাই কাপড় কি সুতি নাকি, এটা তসর কাপড়, তসর মাইসুরি সিল্ক। এর কাপড়ের নাম হচ্ছে মাইসুরি সিল্ক। এর জন্য যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, একেবারে রিজনেবল প্রাইস। এই পাঁচশো টাকায় এই ড্রেসগুলো কেউ আপনাকে দিতে পারবে না। হ্যাঁ দিতে পারবে পাঁচশো পঞ্চাশ টাকায়, আমরা কিন্তু পঞ্চাশ টাকা কমে দিচ্ছি প্রত্যেকটা ড্রেস, এবং নতুন ড্রেস। বর্তমানে যে মানে আস্তে শীত আসতেছে, হ্যাঁ ওই শীতের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো সবথেকে ভালো চলে। মাইসুরি সিল্ক কাপড় খুবই ভালো মানের কাপড়, আবার ইনারের কাপড় আছে, খুবই ভালো চলে এই ড্রেসগুলো। অবশ্যই আপনারা এগুলো বেশি বেশি করে নিয়ে নেবেন, সেল হয়ে যাবে। সেল করতে না পারলে এক্সচেঞ্জ করে নেবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার চমৎকার কালেকশন, ভালো মানের কালেকশন কিন্তু চলে আসছে আপনাদের মাঝে। অবশ্যই এগুলো স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার তো দেওয়া আছে স্ক্রিনের মধ্যে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা যোগাযোগ করবেন আমাদের কাছ থেকে কালেকশনগুলো নেওয়ার জন্য। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, ওড়না। এরপর দেখাচ্ছে আপনাকে আরো একটা কালার। দেখেন এইসব কালার যদি নিয়ে নেন, যে কোনো কাস্টমার দেখলে পছন্দ করবে, যে কোনো কাস্টমার এই কালারগুলো দেখলেই পছন্দ করবে। তারপর আবার ইনারের কাপড় দেওয়া আছে, ইনারের কাপড় যখন পরবে ভিতরে তাহলে কিন্তু আপনার কালারটা আরো উজ্জ্বল হবে। যখন ইনারের কাপড়টা দেওয়া মানে থাকবে সাথে, কাপড়টার কালারটা আরো উজ্জ্বল হবে। Hundred percent colour cost guarantee, hundred percent. মানে যদি কোনো এক সুতা মানে এক ফোঁটা কালার যায়, আপনি বানানো কাপড় সহ দিয়ে দিয়ে দেবেন, কোনো প্রবলেম নেই। বানানো কাপড় সহ আপনি দিয়ে যাবেন যে ভাই কি দিচ্ছেন, টাকাটা ফেরত দিয়ে দেন, বিশেষ করে মাইসুরি সিল্কের ক্ষেত্রে, ঠিক আছে? এই জন্য আপনাদেরকে বলতেছি ভালো মানের ড্রেস নেন, ইনশাআল্লাহ বিক্রি করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেক ভালো ভালো ডিজাইন আসছে, নতুন নতুন কালার আসছে। আজকে এটার ভিডিওটা দিতাম না আসলে, গতকাল লাইভ লাইভে ছিলাম এটা নিয়ে, অনেকে মানে খুব ভালো সাড়া দিছে যে ভাই কাপড়গুলো কোথায়, হ্যাঁ আবার ভিডিও দেন। লাইভ লাইভ থেকে হয়তো হয়তো নেটওয়ার্কের কারণে একটু মানে ভুল আসছে, এই জন্য বলতেছে যে ভালো করে একটা ভিডিও দিতে, যাতে করে সবাই এই কাপড়গুলো দেখতে পারে ইনশাআল্লাহ। দেখেন গতকাল এইখানে পুরোটা ছিল আপনার মাইসুরি সিল্কের মধ্যে, ঠিক আছে? গতকাল লাইভে পরে শুধুমাত্র এই কটা মাল আছে, দেখেন শুধুমাত্র এই কটা মাল আছে। গতকাল যারা আমাদের লাইভ দেখছেন, ঠিক আছে, মানে পুরোটা কিন্তু এই মানে এই মানে ই ছিল আর কি, ভর্তি ছিল। আজকে অনেকগুলো সেল হয়ে গেছে কাপড়টা, দাম কম দিচ্ছি, এরপরে সুন্দর সুন্দর কালার বাছাই বাছাই করে কালার কিন্তু দেখতেছেন আপনারা। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা আজকে video last collection, last design. Banti Bazar আড়াইহাজার নারায়ণগঞ্জ, আইসা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন। আসতে না পারলে ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি সমস্ত বাংলাদেশে, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।